হয়ে যাবে। যাই হোক, ইবলিসের প্ররোচনায় পড়ে প্রথমে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়েছেন, এরপরে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়েছেন। খাওয়ার সাথে সাথেই, যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে গাছের ফল খাওয়াটা নিষেধ ছিল, নিষিদ্ধ ফল ভক্ষণ করার সাথে সাথে বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের লজ্জাস্থান, গুপ্তাঙ্গ যে আবরণ ছিল, ঢাকা ছিল, আচ্ছাদিত ছিল, আবৃত ছিল, সেটা উন্মুক্ত হয়ে গেল, খুলে গেল, প্রকাশ হয়ে পড়ল। যদিও স্বামী স্ত্রী আর কেউ ছিল না, যদিও স্বামীর জন্য স্ত্রীর কোনো কিছু দেখা না জায়েজ না জায়েজ, বাকি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু ফারজ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত্তু, আমি জীবনে কখনো আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান দেখিনি। মা রাআইতু মিনহু ওয়ালা রাআ মিন্নি, আরেক হাদিস, আমি রাসূলের লজ্জাস্থান দেখিনি, রাসূল আমার লজ্জাস্থান কখনো দেখেননি। এটা শারাফত, ভদ্রতা, সুস্থ রুচির পরিচয় যে লজ্জাস্থানের দিকে তাকাবে না। লজ্জাস্থানের দিকে তাকাইলে চোখের জ্যোতি কমবে। ফতোয়ায়ে শামী খুলেন, পাবেন। লজ্জাস্থানের দিকে তাকালে চোখের জ্যোতি পাওয়ার কি হবে? লেস হবে, কমবে। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাপড় খুলে গেল, তারা বিব্রত বোধ করতেছিলেন। আর অতফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তারা দ্রুত ছুটতেছিলেন। অতফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, জান্নাতের পত্রপল্লব দ্বারা, গাছের পাতা দ্বারা তাদের লজ্জাস্থানকে ঢাকতে লাগলেন। আয়াতে কারিমার এই অংশ দ্বারা বোঝা যায় মানুষ জন্মগতভাবেই লজ্জাশীল। মানুষ কি জন্মগতভাবে লজ্জাশীল? যদি তাই না হতো, আদম আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড় খুলে যাওয়ার কারণে তারা এই লজ্জাস্থানকে ঢাকার জন্য ব্যতিব্যস্ত হতেন না। কথা বলেন, ব্যতিব্যস্ত হওয়ার দলিল হচ্ছে, সুস্থ রুচির আলামত হচ্ছে যে এটা ঢাকি ঢেকে রাখতে হবে, আবৃত রাখতে হবে। আমি যে যে পরিবেশে এখানে আলোচনা করছি, এই পরিবেশ আপনাদের সকলেরই জানা। এখানে কোন ধরনের পরিবেশ, বিশেষ করে আসরের পর থেকে নিয়ে রাত দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত এখানে কি হয়? কথা বলেন, লজ্জা আছে? হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল হায়াউ কুল্লুহু খায়রুন বা আল হায়াউ খায়রুন কুল্লুহু, লজ্জা পুরাটাই শুধু খায়ের আর খায়ের, কল্যাণ আর কল্যাণ, লজ্জার ভিতরে কোনো অকল্যাণ নাই। কি নাই? আমি যে হাদিস তেলাওয়াত করেছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা, প্রত্যেকটি দিনের, প্রত্যেকটি ধর্মেরই কিছু বৈশিষ্ট্য রয়েছে।
আর ওয়া খুলুকুল ইসলামি আল হায়া, ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে লজ্জাশীলতা। ইসলামের বৈশিষ্ট্য কি ভাই? লজ্জাশীলতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা থাকবে না তখন তোমার যা মনে চায় তাই করতে পারো। লজ্জা নারীর ভূষণ বলা হয় কিনা ভাই? লজ্জার ওয়াজ যতই করা হয় এগুলো বর্ডার পার হয়ে দূরে চলে যায়, বাংলাদেশের সীমানায় আর থাকে না। লজ্জা বহুত বড় জরুরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেছেন যে ইন্না মিম্মা আদরাকা নুবুওয়াতা ক্বাবলি, আমার পূর্বে যত নবী রাসূল ছিলেন সকলের পক্ষ থেকে যে সবক, যে নসিহত সকল উম্মতকে শেখানো হয়েছে সেটা হচ্ছে লজ্জা। সেটা কি ভাই? লজ্জা। হাদিসে পাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি কাজ সকল নবী রাসূলদের সুন্নত। চারটি কাজ সকল নবী আদম থেকে নিয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসেন সকলেরই সুন্নত। কয়টি জিনিস? চারটি জিনিস। এক নম্বর আল হায়া, লজ্জাশীলতা। দুই নম্বর তাআত্তর, সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা। আতর কেমন হবে, সুগন্ধি কেমন হবে? হাদিসে মিশকাত জিলদে সানি খুলেন হাদিস পাবেন। পুরুষের সুগন্ধি হবে এমন যার ঘ্রাণ ছড়ায়, রং ছড়ায় না। যার কি ছড়ায়? ঘ্রাণ ছড়ায়, রং ছড়ায় না। আর নারীর সুগন্ধি হবে এমন যার রং ছড়ায়, ঘ্রাণ ছড়ায় না। এখন উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে কিনা? নারী এমন করা পারফিউম, এত করা সেন্ট ব্যবহার করে যে সে যখন এই ব্রাক ইউনিভার্সিটি হেঁটে হেঁটে যায়, পিছন থেকে দশ কদম, সামনে থেকে দশ কদম, উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে দশ কদম থেকে তার খুশবু পাওয়া যায়। কি পাওয়া যায়? পাওয়া যায় কিনা ভাই? হ্যাঁ, এই খুশবু ব্যবহার জায়েজ যদি এই নারী তার স্বামীর সামনে ব্যবহার করে, অবশ্যই জায়েজ, কোনো সন্দেহ নাই, এবং এটা ভালো। কিন্তু পরপুরুষের সামনে সুগন্ধি মেখে পরপুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করা, নিজের প্রতি ধাবিত করা, এটা শরীয়তে জায়েজ নেই। শরীয়তে কি নেই ভাই? নারীর সুগন্ধি হবে এমন যার রং ছড়ায়, মেহেদি ব্যবহার করবে। কি ব্যবহার করবে? মেহেদি ব্যবহার করে সুন্নত। পুরুষ তার চুলে, তার দাড়িতে ব্যবহার করতে পারে, সুন্নত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবায়ে কেরাম চুলে এবং দাড়িতে মেহেদি ব্যবহার করেছেন, সুন্নত।
তো এই জন্য ভাই লজ্জা খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। হাদিসে আসছে আল ঈমানু বিজউ ওয়া সাবউনা ওয়া ফি রিওয়ায়াতিন আও বিজউ ওয়া সিত্তুনা শুবা, ঈমানের সত্তরটির অধিক, আরেক riwayate ষাটের অধিক শাখা রয়েছে। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ইমানের সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করে দেওয়া। কষ্টদায়ক বস্তু সেটা কলার ছিলকা হতে পারে, আমের ছিলকা হতে পারে, একটা আলপিন হতে পারে, একটা নুড়ি পাথর হতে পারে, ইটের কণা হতে পারে, যেগুলো মানুষকে কষ্ট দিবে এমন যে কোনো জিনিস রাস্তা থেকে দূর করে দেওয়া ইমানের সর্বনিম্ন শাখা। আর ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, রাসূল বলেন লজ্জা হচ্ছে ইমানের অঙ্গ। লজ্জা কি ভাই? ইমানের অঙ্গ। যার লজ্জা যত সুন্দর, যার লজ্জা যত বেশি, তার ঈমান তত বেশি। ইমানের দাবি হচ্ছে সে লজ্জাশীল হবে, ইমানের দাবি হচ্ছে সে নির্লজ্জ হবে না, সে যার তার সামনে সকল ধরনের কাপড় খুলে দিবে না। এখন আমাদের চলচ্চিত্র জগতে আমাদের আশেপাশে বিভিন্ন চ্যানেল রয়েছে, রয়েছে কিনা ভাই? ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এগুলোর ভিতরে আমাদের মা বোনদেরকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আইটেমের স্লোগান ব্যবহার করা হয়। কেন? গ্রামের সহজ সরল অবলা নারীকে যারা চার দেওয়ারের ভিতরে সুন্দর একটা পরিবেশে, দিনই পরিবেশে লালিত পালিত হচ্ছে, ওই সকল সহজ সরল অবলা নারীদেরকে চাকচিক্যের একটা বাহার দেখিয়ে মডেল বানানোর নামে, নায়িকা বানানোর নামে, চলচ্চিত্র অভিনেত্রী বানানোর নামে ইজ্জত নষ্ট করা হচ্ছে। আর আমাদের মিডিয়াগুলোকে, আমাদের মিডিয়াগুলো এগুলোর পিছনে কলকাঠি নাড়ছে। কি নাচে ভাই? এগুলোকে হাইলাইট করা হচ্ছে, এগুলোকে আরো বেশির থেকে বেশি কিভাবে আরো প্রচার প্রসার করা যায়, প্রচারেই প্রসার, প্রচারেই প্রসার। দেশের কোনো মুফতি আজম মারা গেলে, ভালো কোনো মুহাদ্দিস মারা গেলে, ভালো কোনো ব্যক্তি মারা গেলে পত্রিকার পাতায় হেডিং হয় না, নায়িকা কোন দিন কি খাইছে, কার সাথে কি হাসি তামশা করছে, কার বাচ্চা হইলো, কি ছবি দিল, এগুলো পত্রিকার পাতা জুড়ে পুরা পৃষ্ঠা চলতে থাকে। এই কি ইসলামী রাষ্ট্র, মুসলিম কান্ট্রির হাল? সবগুলো সম্পাদক মুসলমান। I am student of the journalism, এজন্য আমি জানি এখানে কি হয়। এ সমস্ত পত্রিকাগুলোর ভিতরে ইসলামী লেখা, ওই পত্রিকার পাতাটা এমন জায়গাতে ব্যবহার করা হয় যেটা খুললে পৃষ্ঠা উল্টালে চলচ্চিত্রের পাতা। ধর্মের পাতাটা এমন জায়গাতে রাখা হয় পৃষ্ঠা উল্টাইলে কি পরে পৃষ্ঠা কি থাকে, নায়ক নায়িকাদের অর্ধ উলঙ্গ ছবি। এমন জায়গাতে ইসলামী লেখাগুলো কি করা হয়, ছাপানো হয়। কথা বুঝতেছেন ভাই? আফসোস।
এজন্য লজ্জা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। যার লজ্জা যত বেশি তার ঈমান তত বেশি, যার লজ্জা নাই তার ঈমান নাই। তার কি নাই ভাই? তার ঈমান নাই। আমাদের দেশের গত কয়েক মাস আগে পত্রিকার পাতায় আসছে, আমাদের এক বোন তিনি বলেছেন যে আমার ইচ্ছা হলে আমি পুরুষের মতো পোশাক পরব, নারীর এটা কি ভাই পোশাকের স্বাধীনতা। আর কিছুদিন পর আরেক ছেলে, যুবক ছেলে, সে নারীর কপালে টিপ আর এক নারীর পোশাক পরে সে বলেছে আমি ইচ্ছা করলে আমি মেয়ের পোশাক পরে, কার কি বলার আছে? আমাদের কিছুই বলার নেই। কেউ যদি মানুষ হওয়া সত্ত্বেও পশুর বেশ ধারণ করে, সেটাতে আমাদের কি আপত্তি থাকতে পারে? আপনি যদি স্বেচ্ছায় পশুর আচরণ আপনি রপ্ত করতে চান, আমাদের কিছু বলার নেই। বাকি আফসোস লাগে মুসলমান হিসাবে যে মুসলমান ঘরের সন্তান এই ধরনের বক্তব্য দিতে পারে না। কোরআন কারীমের সূরা আরাফের আরেক আয়াতে কারীমা আল্লাহ রাব্বুল আলামিন এই পোশাক নিয়ে কথা বলেছেন, ইয়া বনি আদম, হে বনি আদম, কদ আনজালনা আলাইকুম লিবাসান, আমি তোমাদের প্রতি পোশাক নাজিল করেছি। কি নাজিল করেছি? এই পোশাক কে নাজিল করেছেন? আল্লাহ তাআলা নাজিল করেছেন। পোশাকের উদ্দেশ্য কয়টি? এখানে আয়াতে কারীমায় বলা হয়েছে। এক নম্বর উদ্দেশ্য, ইওয়ারি সাওআতিকুম, এই পোশাক তোমাদের গুপ্তাঙ্গকে আবৃত করবে। তার মানে পোশাকের মূল উদ্দেশ্য হচ্ছে লজ্জাস্থান ঢাকা। কি ঢাকা? পোশাকের উদ্দেশ্য কি ভাই? লজ্জাস্থান ঢাকা। এটাকে আমার কথা নাকি আমার যিনি খালেক ও মালিক পালনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিনের কথা? কার কথা? আল্লাহ নিজে বলতেছেন কদ আনজালনা আলাইকুম। আনজালনা, ওলামায়ে কিরাম জানেন আনজালনা একটা মাজির সিগা, ইংরেজিতে বলা হয় পাস্ট টেন্স, অতীতকাল, তার আগে কাদ লিত্তাহকিক, নিশ্চিত বোঝানোর জন্য আসতেছে। কদ আনজালনা আলাইকুম, আমি অবশ্যই অবশ্যই মাস্ট বি মাস্ট তোমাদের প্রতি আমি নাজিল করেছি পোশাক। লেবাস মানে পোশাক। কেন? কারণ আল্লাহ তাআলা নিজে বলেছেন ইওয়ারি সাওআতিকুম ওয়ারিশা, যে কাপড় তোমাদের লজ্জাস্থানকে আবৃত করবে, ঢাকবে। যে কাপড় পরে লজ্জাস্থান ঢাকা যায় না বা লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায়, সেটাকে কাপড় বলা যায় না, সেটাকে পোশাক বলা যায় না। হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সকল নারীদের সম্পর্কে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই সকল নারী যারা কাপড় পরেও উলঙ্গ, কাপড় পরেও কি উলঙ্গ। রিহলাতু ইবনে বাতুতা, আল্লামা ইবনে বাতুতা রাহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত পর্যটক, তিনি কিতাব লিখেছেন। ও কিতাবের ভিতরে বাঙালি রমণীদের কথা বলেছেন যে বাঙালি বারো হাত শাড়ি পরে, বাঙালি নারী কয় হাত শাড়ি? বারো হাত শাড়ি পরার পরেও তার পেট পিঠ সে ঢাকতে পারে না। কথা কয় না। কয় হাত শাড়ি? এই বারো হাত শাড়ি দিয়ে তো তার পেট পিঠ কোনোটা অনাবৃত থাকার কথা না, আবৃত থাকার কথা, থাকার কথা কিনা ভাই?
আফসোস করছেন তিনি। তো আল্লাহ তাআলা পোশাক নাজিল করার মাকসাদ কি, উদ্দেশ্য কি? লজ্জাস্থান আবৃত করা। এ থেকে বোঝা যায় যে কাপড় দ্বারা লজ্জাস্থান ঢাকা যায় না, সেটাকে পোশাকই বলা যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, নিসাউন, ওই সকল নারী যারা কাসিয়াতুন, কাপড় পরেও, আরিয়াতুন, উলঙ্গ, কাপড় পরেও কি মুমিলাতুন, অপরকে নিজের দিকে আকৃষ্ট করে, পর পুরুষকে বিভিন্ন ডিজাইনের কাপড় পরে নিজের দিকে আকৃষ্ট করে। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি নারীকে এমন করে সৃষ্টি করেছেন, নারী তার হাসি দেখিয়ে পর পুরুষকে পাগল করতে পারে, নারী তার চোখের চাহনি দেখিয়ে পর পুরুষকে পাগল করতে পারে, নারী তার হাতের চুরির রিনঝিন আওয়াজ দিয়ে পর পুরুষকে পাগল করতে পারে, নারী তার চেহারার কমনীয়তা সৌন্দর্য দেখিয়ে পর পুরুষকে পাগল করতে পারে, নারী তার পায়ের ভিতরে নুপুরের যে আওয়াজ, এই আওয়াজ দেখিয়ে পর পুরুষকে পাগল করতে পারে, নারী তার হাঁটার ধরন দেখিয়ে পর পুরুষকে পাগল করতে পারে। এইভাবে এমন আরো অনেকগুলো বলা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যোগ্যতা দিয়ে প্রত্যেকটি নারীকে, আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী, আমার আপনার মা আর চাচি আর মামি খালা সকলকে সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ তাআলা এই গুণটা তার স্বামীর জন্য ব্যবহার করতে বলেছেন। কার জন্য? কার জন্য? কিন্তু আমাদের মা বোনেরা ইল্লা মাশাআল্লাহ দুই একজন ব্যতিক্রম ছাড়া গড়ে সকল নারী নিজের স্বামীর জন্য এই এই গুণগুলো ব্যবহার না করে পর পুরুষের জন্য, নিজের কলিগদের জন্য, নিজের ফ্রেন্ড সার্কেলের পরিবেশের ভিতরে ব্যবহার করে। আর সমাজ কলুষিত অবস্থা, আজকের যে পরকীয়া, আজকের দাম্পত্য জীবনে অশান্তি, আজকের মোবাইল ইন্টারনেট এগুলোর মাধ্যমে যে ধরনের দাম্পত্য জীবনে অশান্তি দিন দিন বাড়ছে, এগুলো আরো বাড়তে থাকবে যদি আমরা সতর্ক না হই। কথা বুঝতেছেন ভাই? বিরক্ত হইতেছেন? কদ আনজালনা আলাইকুম লিবাসান ইওয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা। এখান থেকে হাদিস বলতেছিলাম, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাত, যে সকল নারী নিজের দিকে অপরকে আকৃষ্ট করে, উড়না পরে, কেমন করে উড়না পরে? বিভিন্ন ডিজাইনের ওড়না। আমাদের মিডিয়াগুলোতে, পত্রিকার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়াগুলোতে, বিশেষ করে টিভি চ্যানেলগুলোতে সংবাদ পাঠিকা উপস্থাপিকা যারা, তারা যে মডেল, যে ডিজাইনে, যে স্টাইলে বুরকা, যে স্টাইলে তারা ওড়না ব্যবহার করে, কেউ এক সাইড আরেক সাইড খোলা, কথা বলে না, কেউ দুই সাইডে দেওয়া, কেউ পিছনের দিকে দেওয়া, নানান ডিজাইন, ডিজাইনের অভাব নাই। আপনি একটা দিলে এটা একটা ডিজাইন হবে, কথা কয় না। ওই আমাদের বাংলাদেশে ফুল প্যান্টের ভিতরে দেখবেন ছত্রিশটা পকেট, কেন ওখানে ছিঁড়ে গেছে, একটা পকেট বানিয়ে দিয়েছে, ডিজাইন হয়ে গেছে।
কথা বুঝতেছেন ভাই? ও সিরাকে ঢাকার জন্য একটা পকেট বানিয়েছে, ডিজাইন হয়ে গেছে, ডিজাইনের তো অভাব নাই, এটা ফুল আর্ট করে দিলে বাস ডিজাইন হয়ে গেল। দেখবেন মহিলাদের কাপড় এখানে সিরা, এখানে কি নায়িকাদের কাপড় দেখবেন নাভি তার বের করা হয়েছে। কেন? নাভির ভিতরে কি আকর্ষণ ঢোকানো হয়েছে পর পুরুষকে দেখানোর জন্য? কথা বলেন, শয়তানি প্ররোচনা। কি প্ররোচনা? কোরআনে হাকিমের আয়াত, ইয়া বনি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে প্ররোচিত করতে না পারে, ধোকায় ফেলতে না পারে, বিপদে ফেলতে না পারে। কিভাবে? কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমন তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। কিসের কারণে? একটা নিষিদ্ধ ফল খাওয়ার কারণে। একটা নিষিদ্ধ ফল খাওয়ার কারণে যদি আমাদের বাবা আর মা আদম আলা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাপড় আল্লাহর পক্ষ থেকে খুলে যায়, আল্লাহ তাআলা যদি ওই বিধানকে এখন কার্যকর করতেন, আমি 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 আবাকেও বলতেছি, আপনাকেও বলতেছি, সকলকে বলতেছি, আল্লাহ তাআলা যদি এই বিধান এক ঘন্টার জন্য এই আমাদের দেশে ব্যবহার করতেন, তাহলে আমাদের কাপড় থাকতো? কথা কয় না, আমাদের কাপড় জায়গাতে থাকতো? হ্যাঁ, অপরাধ তো একটা করতেছি না, হাজারো অপরাধ করতেছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মাত্র অপরাধ না, কোন নবী নবুয়তের আগেও কোনো গুনাহ করেন নাই, নবুয়তের পরেও কোনো গুনাহ করেন নাই, এটা তার পক্ষ থেকে ভুল হয়ে গেছে, শয়তানের প্ররোচনায় পড়ে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ওয়ালাম নাজিদ লাহু আজমা, আমি তার ভিতরে ধীরতা পাইনি। আল্লাহ তাআলা এই কথা বলে নাই যে আদম আমার নাফরমানি করেছে, শব্দ বলেন নাই, ওয়ালাম নাজিদ লাহু আজমা বলেছে, ফানাসিয়া ওয়ালাম নাজিদ লাহু আজমা, সে ভুলে গেছে আমার ওয়াদার কথা। আর হাদিসে আছে রুফিয়াল খাতা ওয়ান উম্মতি আর নিসিয়ান, আমার উম্মত থেকে ভুল এগুলোকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এজন্য ভাই আমাদের অনেক ভাই আছে যারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শানে কিছু গুস্তাখিমূলক শব্দ ব্যবহার করেন যে তার এই ভুল হয়েছিল, সেই ভুল হয়েছিল। ভুল এক জিনিস আর অপরাধ আরেক জিনিস। ভুল আর অপরাধ এক। হ্যাঁ, মানুষ ভুলে হুচট খায়, কেউ ইচ্ছা করে হুচট খায় না, ইচ্ছা করে হুচট খায়। হ্যাঁ, এজন্য ভাই যেটা বলতেছিলাম, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, যে নিজেও পর পুরুষের প্রতি আকৃষ্ট হয়, নিজেও পর পুরুষের প্রতি কি হয়? আকৃষ্ট হয়। রাসূল বলেন এই সকল নারীর ক্ষেত্রে লা ইয়াজিদনা আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা, সে কিয়ামতের দিন জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। যে সকল নারী কাপড় পরেও কি থাকে? উলঙ্গ থাকে। এই সকল নারী কারা? আফগানিস্তান থেকে আসছে, আফ্রিকা জঙ্গল থেকে আসছে না? আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী, আমার আপনার আত্মীয় স্বজন। কথা বলেন, এজন্য আমরা যারা গার্জিয়ান, অভিভাবক রয়েছি, আমাদের সচেতনতার প্রয়োজন যে আমি আমার স্ত্রীকে, আমি আমার বোনকে, আমি আমার কন্যাকে কোন ধরনের পোশাকে দেখতে চাই। সতর্কতার প্রয়োজন আছে কিনা ভাই? আপনার কন্যা কোনো ভার্সিটিতে পড়ে, কোনো কলেজে পড়ে, এটা বদ্দিনী পরিবেশে থাকে, সেই পরিবেশে দেওয়ার আগে আপনার হাজারবার চিন্তা করার দরকার ছিল গার্জিয়ান হিসাবে যে এখানে যে আমার মেয়েকে আমি ভর্তি করলাম, আমার বোনকে ভর্তি করলাম, আমার ভাগ্নি, আমার ভাতিজিকে ভর্তি করলাম, সে তার ইমানকে, তার আমলকে, তার আদর্শকে সে কি জলাঞ্জলি দিবে নাকি সে এটাকে টিকিয়ে রাখতে পারবে, এটা ভাবার দরকার ছিল। দরকার ছিল কিনা ভাই? এজন্য ভাই যেটা বলতেছিলাম, পোশাকের মূল মাকসাদ হচ্ছে লজ্জাস্থানকে আবৃত করা, ইওয়ারি সাওআতিকুম। দুই নম্বর উদ্দেশ্য ওয়ারিশা, সৌন্দর্য বর্ধন। পোশাকের মাধ্যমে এক নম্বর উদ্দেশ্য লজ্জাস্থানকে ঢাকা, দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য বর্ধন। সৌন্দর্য বর্ধন, লজ্জাস্থান ঢাকার পাশাপাশি অন্যান্য অঙ্গ কি করা, ঢাকা, এটা দ্বিতীয় উদ্দেশ্য। এরপর আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালিবাসুত তাকওয়া, ওয়ালিবাসুত তাকওয়া। তিন নম্বর তাকওয়ার পোশাক। কিসের পোশাক? আরেকটি পোশাক যেটাকে তাকওয়ার পোশাক বলা হয়। তাকওয়ার পোশাক বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষুধা ভীতি, আল্লাহ তাআলার ভয় অর্জন করা। এজন্য যে এলাকায় যখন থাকেন সেই এলাকার হক্কানি উলামায়ে কিরাম যে ধরনের পোশাক তারা ব্যবহার করেন, সেই ধরনের পোশাক ব্যবহার করার কি করবেন, চেষ্টা করবেন। পোশাক এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া বহুত বড় নিয়ামত। এই নিয়ামত যেভাবে করার দরকার সেভাবেই করতে হবে। পোশাকের মূল মাকসাদ কি? লজ্জাস্থান আবৃত করা। কাজে যে পোশাক পরে আমাদের লজ্জাস্থান ঢাকা যায় না, সে পোশাককে পোশাকই বলা যায় না। পোশাক বলা যায়? এখন আমার সামনে দিয়ে, আপনার সামনে দিয়ে এ ধরনের উল্টাপাল্টা পোশাকে অনেকেই চলে যায়, চলে যায় কিনা ভাই? না চাইলেও অনিচ্ছাও আমাদের দৃষ্টি পড়ে যায়, পড়ে যায় কিনা? সেক্ষেত্রে আমরা কি করব? দৃষ্টি, নজর, এটা বহুত কঠিন জিনিস। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদাহু বলেছেন, একজন মানুষ চল্লিশ দিন একাধারে তাহাজ্জুদের নামাজ পড়ে যে বুজুর্গি হাসিল করবে, এক বদনজরে সব শেষ। এক বদনজরে সব কি? তার মানে তাহাজ্জুদের নামাজের চেয়েও নজরের হেফাজত করা বেশি গুরুত্বপূর্ণ। জীবনে একবারও আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ ধরবে না। বহুত গুরুত্বপূর্ণ। কোনো বুজুর্গ বুজুর্গ হতে পারে না তাহাজ্জুদের নামাজ ছাড়া, কিন্তু আপনার সারা জিন্দেগির তাহাজ্জুদ এক পাল্লায় রাখলে আপনার বদনজরের যে গুনাহ তার চেয়ে বেশি হবে। কি হবে? কবি না গুনাহ? কি গুনাহ? কি গুনাহ হবে? হাদিস আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন-নাযরু সাহামুম মাসহুমুম মিন সিহামি ইবলিস। নজর, দৃষ্টি, এটা হচ্ছে ইবলিসের বিষাক্ত একটি তীর, বিষাক্ত একটি তীর।
নজর হেফাজত করা চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাই, যে পর পুরুষের দিকে যে মহিলা তাকায় আর যে পুরুষ পরনারীর দিকে তাকায়, আর ওয়াল মানজুরা ইলাই যার দিকে তাকানো হয়, উভয়ের প্রতি আল্লাহ তাআলা লানত করেছেন। কি করেছেন ভাই? এজন্য চোখ দিয়ে পরনারী দেখা যাবে? দেখা যাবে? দেখা যাবে না। এজন্য চোখের হেফাজত করা। হাদিসে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনান জিনাহুমা নজর, চোখের জিনা হচ্ছে কুদৃষ্টি করা, অপাত্রে দৃষ্টি দেওয়া, যেখানে দেখা জায়েজ নাই সেখানে দেখা, নাজায়েজ কোনো জিনিস দেখা। মোবাইল হয়ে এখন তো গুনাহ করা সহজ হয়ে গেছে। চুয়াত্তর জিবি, আমি তো এত কিছু বুঝি না, তো ফাংশন বুঝি না। ওই মোবাইলের ভিতরে দেখবেন যে চৌষট্টি জিবি, আরও অনেক বেশি থাকে। অনেক উলামায়ে কেরামের ওয়াজও আছে, কিছু গজলও আছে, পাশাপাশি দেখবেন যে হিন্দি গান, মুভি, সিনেমা, নাটক, অনেক আজে বাজে জিনিস যেগুলো রাখাটা উচিত নয়, এগুলো রয়েছে। রাত্রি রাত্রিবেলা শুয়ে শুয়ে শীতের দিন ল্যাপ মুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে ধুমসে দেখতেছে, কথা বলে না। দেখতে দেখতে রাত দুইটা তিনটা বেজে যায়। যখন তার ঘুম থেকে ওঠার কথা ছিল, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেওয়ার দরকার ছিল, তখন সে ঘুমাতে যায়। আর উঠে কখন? সকাল দশটা। কোথায় তার ফজর, কোথায় তার এশা? কথা বলেন। এই তো আমাদের জিন্দেগি। এ জিন্দেগি দিয়ে কি হবে? এ জিন্দেগি তো আর আমার জিন্দেগি আর পশুর জিন্দেগির ভিতরে কোনো তফাৎ নাই। আল্লাহ তাআলা তো চোখ দিয়েছিলেন চোখের হেফাজত করার জন্য। চোখ এটা আমানত। আল্লাহ রাব্বুল আলামিন আলাম নাজআল লাহু আইনাইন, কোরআনে কারীমের আয়াত, আমি কি তোমাদেরকে চোখ দেইনি? আল্লাহ যদি হিসাব চান কি জবাব আছে? ওয়ালিসান ওয়া শাফাতাইন, আল্লাহ তাআলা জবান দিয়েছেন, এই জবান দিয়ে যা মনে চায় তাই তো বলা যাবে না। এই জবান দিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে না। মুখে আসলো আমার ক্ষমতা আসে, বাস আমি বলে দিলাম না। আল্লাহ পাই টু পাই হিসাব নিবেন। কি নিবেন? পাই টু পাই হিসাব নিবেন। দুনিয়ার জমিনে ভালো আর মন্দ যা করতেছি, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এজন্য খুব জজবা শুধু না, জোশ মাল হুশ, জোশ মাল হুশ। এজন্য যে কথা বলতেছিলাম শেষ করে দিই, পাঁচ মিনিট সময় আছে আর নয়টা পর্যন্ত আমাকে টাইম দেওয়া হয়েছে। হযরতের সামনে কথা বলতে আমার ভয় লাগতেছে, বহুত বড় আলেম, আমরা তার জুতা বহন করার মতো যোগ্যতা নাই। আহ এজন্য ভাই চোখের হেফাজত করা চাই, চোখের হেফাজত করা চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ আইনান জিনাহুমা আন নাজার, চোখের জিনা হচ্ছে কুদৃষ্টি করা। হাতের জিনা হচ্ছে আল বাতশ, কোন পরনারীকে স্পর্শ করলেন, রাস্তায় চলতেছেন, ইচ্ছা করে একটা নারীর গায়ে ছোঁয়া দিলেন আপনি, মনের খাহেশাত করিব আপনি মিটাইলেন, চোখের ক্ষুধা মিটাইলেন হাত দ্বারা স্পর্শ করে, এটা তো মিটবে না, এটা আরো বাড়তে থাকবে। ইস্তিসকা রোগীর মতো বদনজরের রোগী যে, সে ইস্তিসকা রোগীর মতো হয়ে যায়। সারা দুনিয়ার সমুদ্রের পানি যদি তাকে পান করিয়ে দেওয়া হয় তার তৃষ্ণা মিটবে না। এক নারী দেখার যদি কারো লোভ হয়ে যায়, এই কুদৃষ্টির খাসলত যদি কারো হয়ে যায়, সে হাজারো নারী দেখবে, তার মনের ক্ষুধা, চোখের ক্ষুধা কখনো মিটবে না, শুধু বাড়বে আর বাড়বে। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকাহা মাখাফাতি, কেউ যদি এই দৃষ্টিকে আমার ভয়ে নিবৃত করতে পারে, চোখকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে, সংযত করতে পারে, আল্লাহর হাবিব বলেন মান তারাকাহা মাখাফাতি আবদালতুহু ঈমানান, আল্লাহ তাআলা বলেন আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু, আমি এটাকে, সে যে তার চোখকে নিয়ন্ত্রণ করলো, আমি এমন ইমানের দ্বারা পরিবর্তন করবে যে ইমানের মিষ্টতা, ইমানের স্বাদ সে অনুভব করতে পারবে। আমরা সবাই ইমানের স্বাদের মিষ্টতা অনুভব করতে চাই কিনা ভাই? সেজন্য কি করতে হবে? নজরকে হেফাজত করতে হবে। কেউ যদি নজরকে হেফাজত না করে, নাজায়েজ জিনিস দেখে, পরনারী দেখে, তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে। স্মৃতিশক্তি কি হবে? হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, হযরতে ওয়াকি ইবনুল জাররাহ তার উস্তাদ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ছাত্র, হাদিসের কিতাবে রাবি ওয়াকি ইবনুল জাররাহ, ইমামুল জারহি ওয়াত তাদিল, মুসলিম আউয়াল খুলেন পাবেন, অনেক কিতাবে আস। ওয়াকি ইবনুল জাররাহ ইমামে শাফি রহমতুল্লাহি আলাইহির কি উস্তাদ, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির কি ভাই ছাত্র। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নাতিন ছাত্র অথবা নাতিন ছাত্রের ছাত্র ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির উস্তাদ। ম্যাক্সিমাম আমাদের দেশে কিছু ভাই আছে যারা ইমাম বুখারীকে মানে কিন্তু ইমাম আবু হানিফাকে মানে না, মানে নাতিকে মানে, দাদাকে মানতে রাজি না। আছে কিনা ভাই এরকম? নাতিকে মানে কিন্তু দাদাকে মানতে রাজি না, আছে না এরকম ভাই? কথা বুঝতেছেন? লিল আকিল তাকফিহিল ইশারা রয়েছে, ভেঙ্গে আর বলা যায় নাকি ভাই? আকলমন্দ কে লিয়ে ইশারা কাফি হ্যাঁ না। তো এই জন্য ভাই যেটা বলতেছিলাম, তো হযরত ইমাম শাফি রহমতুল্লাহ তার উস্তাদ ওয়াকি ইবনে জাররাহ রহমতুল্লাহর কাছে গেছেন, অথচ ছোট্ট সাত বছর বয়সে হাফেজ। কয় বছর বয়সে হাফেজ? একটা বাচ্চা যদি সাত বছর বয়সে হাফেজ হয়, তার ব্রেন কি দুর্বল না সবল? আরো সবল দরকার। এই জন্য গিয়ে বলছেন, শাকাউতু ইলা ওয়াকিইন সুআ হিফজি, আমি আমার উস্তাদ ওয়াকি ইবনে জাররাহ রহমতুল্লাহ আলাইহির কাছে শিকায়ত করলাম, হুজুর আমি পড়ি কিন্তু মনে থাকে না। ফাউসানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ আমাকে নসিহত করলেন গুনাহ ছেড়ে দাও। কি দাও? কি দাও? কারণ ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, ইলম হচ্ছে আল্লাহ প্রদত্ত নূর, আলো। এলেম এটা ওই বই পুস্তক বুখারী মুখস্থ করার নাম এলেম না। আল ইলম হুয়া মুক্তাবাসুম মিন মিশকাতিন নবুওয়া।
এ সম্পর্কে আলোচনার সময় নাই। এজন্য ভাই, ও নূরুল্লাহি লা ইউতা লিআসি, আল্লাহর নূর কোনো নাফরমানকে দেওয়া হয় না। কোরআন হাদিসের ইলম আল্লাহ তাআলা কোনো নাফরমানকে দেন না। আলেম হওয়া এটা কোনো বংশমর্যাদা দিয়ে, শিক্ষা দিয়ে, কোনো ব্রেন দিয়ে আলেম হওয়া যায় না, যদি আল্লাহর খাস রহমত না থাকে। কি না থাকে ভাই? এই জন্য আমার আলোচনার সারমর্ম সময় শেষ। লজ্জা নিয়ে আলোচনা করতেছিলাম। আমি যে পরিবেশে ওয়াজ করতেছি এখানে লজ্জার বালাই আছে এই পরিবেশে? কালকে দেখবেন আগের সেই পরিবেশ, যেই লাউ সেই কদু, ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভাঙ্গাচোরা এলেমের যে কথাগুলি বলা হলো, আমাদের সকল মা বোনদেরকে লজ্জাশীল হওয়ার, আমাদের সকল মা বোনদেরকে লজ্জাশীলতার সিফত অর্জন করে দুনিয়ার জিন্দিগিতে মুমিন বান্দি হিসাবে, আল্লাহর নৈকট্যশীল বান্দি হিসাবে কবুল ফরমান। আমাদেরকেও আল্লাহ তাআলা যেন তার খালেস বান্দা হিসাবে, পিয়ারা বান্দা হিসাবে দুনিয়ার জীবনে থেকে আখিরাতের সারমায়া, আখিরাতের পুঁজি অর্জন করে চিরস্থায়ী জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করেন। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।